কাজ করে আয়া পড়ছি গো, কাজ করে আমরা অনেক কাম লইয়া গেছি গিয়া গো, আমরা সুখের দিন গেছে গা। আমাদের আমাদের সুখের দিন চলে গেছে, সুখের দিন তো নাই, সুখের দিন। তোরা আসো তার এবিডির একটা আসে আশটা মেরে গেল। আমার তো হেরে আশটার লিগা খুবই আফসোস লাগে। মানুষের কত্তা গিলি করে আশা আছে, আর এবিডির একটা আশ তাও মেরে গেল। তারপরে তো আমরা এত সুন্দর করে বানাইছি, ও এই যে এত সুন্দর করে বানাইছি। তারা ক্যারেটটা গেলে এই যে কাম তাই আগে কাম, মানে আজকে রোদের মধ্যে তো একটা ই নাই, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, যদি রোদ বেশি হতো এতক্ষণ হুগায় গেল হইলে। এটা করা মানে দেখতে তো সুন্দরই দেখা গেছিল ফিডারগুলি, বানিয়ে বানিয়ে ফালাইছি ফিডাটি অনেক সুন্দর হয়েছে। ভালো লাগে না কাম করে আয় না, খুবই ক্লান্ত লাগে সমস্ত কাম করতে। আচ্ছা ভালো থাকবেন সবাই। উপরে সাইড হয়ে গেছে।
সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখের মেলা।